এত বড় বাবুই পাখির বাসা আমি জীবনেও দেখিনি। পচা, তুই দেখেছিস?
<laughs> বাবুই পাখির বাসা তো অনেক দেখেছি, কিন্তু এটা তো বিরাট বড়। এর মধ্যে তো বাবুই পাখি থাকবে না, ফুটবল খেলবে। <laughs>
আরে দাঁড়া, এটা কেমন যেন কালো, শুকনো শুকনো। বাবুই পাখির বাসা তো এমন হয় না, পাতাগুলো যেন পোড়া।
হ্যাঁ, ঠিক বলেছিস তো, যেন আগুনে পোড়া। এমন পোড়া বাসাতে কি পাখি থাকে?
এই আমার কেমন যেন মনে হচ্ছে এই বাসাটা উড়ে এখানে এসেছে। চল চল, সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়ি যাই, এ ব্যাপারে পরে দেখা যাবে।
ওমা, খিদে পেয়েছে, খেতে দাও।
বলি, সারাদিন তো টোটো করে ঘুরে বেড়াস, এখন খাবার কথা মনে পড়েছে বুঝি? কোথায় গিয়েছিলিস? হ্যাঁ,
আর বলো না মা, গ্রামের শেষে দিঘির পাড়ে ওই শেওড়া গাছে গো একটা পোড়া বাবুই পাখির বাসা দেখলাম। কি অদ্ভুত!
পচা, পোড়া বাবুই পাখির বাসা দেখতে নেই। ওইসব বাসাতে বাবুই পাখিটাকে কিচ্ছু থাকে না কো, খারাপ জিনিস আশ্রয় নেয়।
মা, বাবুই পাখির বাসাটা এখানে এলো কি করে?
কোথায় কোথায় রে? তোর মাথা খারাপ হয়ে গেছে। সন্ধ্যের পর বাইরে আর ঘুরে বেড়াস না, বুঝলি? বাজে বাতাস লাগবে।
হ্যাঁ, কি বলছো? এ কি, বাসাটা শূন্যে ঝুলছে কি করে?
কি বলিস, তোর ঘরে বাবুই পাখির বাসাটা দেখতে পেয়েছিলি? আশ্চর্য!
শুধু ঘরে নয়, কাল রাতে স্বপ্ন দেখেছি বাসাটা আমার বিছানার পাশে আছে। এই জন্য কাল রাতে আমি একদম ঘুমোতেই পারিনি।
ও এসেছে, ও এসেছে, ও এসেছে, ও এসেছে।
কে কে এসেছে?
বাবুই পাখির বাসা যখন দেখেছিস তখন ও আবার আসবে, রাতে আসবে। মনে রাখিস, 2 রাত পর পর দেখা যাবে। তারপরে তৃতীয় রাতের দিন ও তোদের, তারপর তৃতীয় রাতের দিন ও তোদের মেরে ফেলতে চাইবে।
ঘরের আলো জ্বালিয়ে রেখে দিলে ঘুমাবোটা কি করে? কি হয়েছে তোর বলতো?
আমার আমার খুব ভয় করছে মা, ওই বাবুই পাখির বাসাটা।
তোর মাথাটা পুরো গেছে, তোর মাথা খারাপ হয়ে গেছে পচা। এখন ঘুমা, ঘুমা দেখি।
এ কি, বাসাটা শূন্যে ঝুলছে কি করে?
বেরিয়ে আয়, বাইরে বেরিয়ে আয়।
না না, আমি যাব না, যাব না, আমি তোমার কথা শুনবো না, কিছুতে শুনবো না, না।
আমায় যে প্রথম দেখে আমি তাকে 3 দিনের মধ্যে নিয়ে যাই। আজ তোকেও নিয়ে যাব।
আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, আমাকে কেন নিয়ে যাবে? তুমি আমার কাছে একদম আসবে না, একদম আসবে না, একদম আসবে না।
পচা, কি কি হয়েছে? এ পচা, স্বপ্ন দেখেছিস নাকি? এ বাবা, তোর গা তো জ্বরে পুড়ে যাচ্ছে।
আমায় নিয়ে যাবে বলেছে মা, ওই বাবুই পাখির বাসাটা, বাবুই পাখির বাসাটা। বাঁচাও, বাঁচাও, বাঁচাও। আমি এখানে এলাম কি করে? মা, বাবা, বাবা, বাঁচাও, বাঁচাও।
তোর মা তো এখন অঘরে ঘুমোচ্ছে, তোকে বাঁচানোর মতো কেউ নেই। এই বাসার মধ্যে কি আছে দেখতে চেয়েছিলি না? এই দেখ,
এ কি, এটা তো
এটা তোর মৃত্যু। এই বাবুই পাখির বাসার মধ্যে এবার তোকে নিয়ে যাব।
এই, আমি থাকতে তুই আর কাউকে নিয়ে যেতে পারবি না। তুই আমার ছেলেটাকেও নিয়ে গিয়েছিলি। এই, এই।
হ্যাঁ, তাড়াতাড়ি কর, বাসাটা পুড়িয়ে দে। হ্যাঁ, তাহলে ওর সব ক্ষমতা শেষ হয়ে যাবে, বুঝলি? বাসাটা একেবারে পুড়িয়ে দে।
আরে ভীতু কোথাকার, মশালটা আমাকে দে।
না না, এটা হতে পারে না। আমি আবার আসবো, আবার আসবো।
আমি আর বাঁচবো না। ও আমার ছেলেকেও এভাবে নিয়ে গিয়েছিল, ওকে আটকাতে পারিনি।
আপনাকে কি বলে যে ধন্যবাদ দেব।
চল পচা, ওনাকে ডাক্তারের কাছে নিয়ে যাই, চল।